নানা সময়ে গণ অভ্যুত্থান এনেছে এসব স্লোগান। মিছিল ও সমাবেশে এসব স্লোগান হয়ে উঠেছিল দাবির ভাষা ও প্রতীক। উনিশশো উনসত্তর, উনিশশো নব্বই আর দু হাজার চব্বিশ তিনটি গণ অভ্যুত্থানের আলোচিত স্লোগানগুলো দেখে নেওয়া যাক। উনিশশো উনসত্তর আইয়ুব বিরোধী আন্দোলন। লেখক সাংবাদিক আবু সাঈদ খান তার স্লোগানে স্লোগানে রাজনীতি বইয়ে বলেছেন, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানে আলোচিত স্লোগানগুলো হলো তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা। বইয়ে তিনি উনিশশো উনসত্তর সালের পনেরো সেপ্টেম্বরের কথা উল্লেখ করেন। সেদিন ঢাকায় ছাত্রলীগের কর্মী সভা সংগঠনের কর্মীদের একাংশ প্রথম জয় বাংলা স্লোগান দেন, যা পরে মহান মুক্তিযুদ্ধের সময় অনুপ্রেরণার বড় অস্ত্র হয়ে উঠেছিল। উনিশশো নব্বই এরশাদ বিরোধী আন্দোলন। হুসেইন মুহাম্মদ এরশাদ পতনের আন্দোলনে ব্যাপক জনপ্রিয় স্লোগান ছিল জনতার দাবি এক, এরশাদের পদত্যাগ, এক দফা এক দাবি, এরশাদ তুই কবে যাবি, এই মুহূর্তে দরকার তত্ত্বাবধায়ক সরকার। উনিশশো উননব্বই সালের চার ডিসেম্বর গণ আন্দোলনের মুখে পদত্যাগের ঘোষণা আসার পর স্লোগান উঠেছিল, এইমাত্র খবর এলো এরশাদ পালিয়ে গেল। ওই সময় ছাত্র জনতা, আওয়ামী লীগ ও বিএনপি সহ রাজনৈতিক দলগুলো এক হয়ে এরশাদকে হঠাৎ রাজপথে নেমেছিল। তখনকার সবচেয়ে আলোড়ন তোলা স্লোগান ছিল গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক। দু হাজার চব্বিশ হাসিনা বিরোধী আন্দোলন। প্রায় ষোলো বছর টানা ক্ষমতায় ছিলেন শেখ হাসিনা। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট ক্ষমতা ও দেশ ছাড়েন তিনি। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, যে হাত গুলি করে সে হাত ভেঙে দাও, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, আমার ভাই কবরে, খুনিরা কেন বাহিরে, দিয়েছি তো রক্ত আরো দেব রক্ত, এমন স্লোগানও শোনা যায়। সে সময় সবচেয়ে আলোড়ন তোলা স্লোগান ছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এক দুই তিন চার, শেখ হাসিনা গদি ছাড়, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, এর মতো কিছু স্লোগানও ওঠে।
উচ্চারিত হয়েছে পুরনো কিছু স্লোগান, যেমন ভুয়া ভুয়া, জালো রে জালো, আগুন জ্বালো, অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান। এমনকি ব্রিটিশ বিরোধী লড়াইয়ের সাড়া জাগানো ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটিও যেন এবার নতুন প্রাণ পেয়েছে।
এমন ভিডিও দেখতে ভিজিট করুন Prothom Alo dot com slash video, follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সবগুলো ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।